আকন্দ গাছ সর্বত্রই দেখতে পাওয়া যায়। এটি সাধারণত পরিত্যক্ত স্থানেই বেশি জন্মায়। রাস্তার পাশে বেড়ে ওঠে নিজে নিজেই। অযত্ন আর অবহেলার মাঝেও টিকে থাকে এই গাছ। এটি কিন্তু মূলত এক প্রকারের ঔষধি গাছ। নানা রকম স্বাস্থ্য সমস্যায় এর ছাল, পাতা, ফুল ব্যবহৃত হয়। পৃথিবীর বিভিন্ন দেশ যেমন Indonesia, Malaysia, Philippine, Thailand, Sri Lanka, Bharat, চীন, পাকিস্তান ও নেপালে এই গাছটি পাওয়া যায়। রাস্তার ধারে শুকনো স্থানে অযত্নে অবহেলায় আকন্দ জন্মে থাকে।
এডি ভিডিও করো, এডি
ঝোপ যে কোনো ব্যথায় আকন্দের পাতা খুবই কার্যকরী। যদিও এর পাতার রস ও ডাল ভাঙলে তা থেকে ঝরে পড়া বিষাক্ত আঠা, তবুও আকন্দের গুণাগুণ কম নয়। এই আঠা ব্যবহারেও কিছু নিয়ম রয়েছে। আকন্দ সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটি শ্বেত আকন্দ ও অন্যটি বেগুনি আকন্দ। সব গাছে ফুল ও ফল একই রকম। ফল দেখতে টিয়া পাখির ঠোঁটের মতো এবং অনেকটা শিমুল ফলের মতো। ফল শুকালে ভেতরে তুলা উৎপন্ন হয় এবং তুলার সাহায্যে বাতাসে ভেসে ভেসে আকন্দের বংশ বিস্তার ঘটে। এই আকন্দে রয়েছে অনেক ভেষজ গুণ, যার মাধ্যমে আপনি আপনার শরীরের অনেকগুলো রোগ দূর করতে পারবেন। তা জানানোর জন্যই আমার আজকের এই ভিডিওটি। চলুন জানি। যেমন হাঁপানি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, দাঁতের ব্যথা, গর্ভপাত, খোসপাচড়া, একজিমা, বহুমূত্র রোগ, পা মচকালে, পেট জ্বালা পড়া, হজম শক্তি কম থাকলে, ফোড়া দূর করতে, ব্রণ, বিছা কামড়ালে, বায়ুনাশক, পাকস্থলীর ব্যথা, হজমকারক, শরীরের কোনো স্থানে ক্ষত হলে আকন্দ গাছের পাতা, ছাল, ফুল, ফল, মূল ও কষ মানব কল্যাণের রোগ নিরাময় ব্যাপক উপশম করে থাকে। এই গাছের শিকড় ছাড়া এর ছাল, পাতা, ফুল ও কষ ঔষধি গুণ সম্পূর্ণ। আকন্দের পাতায় এনজাইম রয়েছে। এতে বিভিন্ন গ্লাইকোসাইড, বিটা অ্যামাইরিন ও স্টিগমাস্টেরল আছে, যা নানাভাবে আমাদের অনেক উপকার করে।
এডি ভিডিও করো, এডি।
আকন্দের পাতার সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর ব্যথা নিরাময়ের ক্ষমতা রয়েছে। শরীরের কোনো অংশে ব্যথা হলে বা ফুলে গেলে এটি খুবই দ্রুত কাজ করে। এজন্য শরীরের কোথাও আঘাত লাগলে বা ফোলাজনিত কারণে কোনো স্থান ফুলে উঠলে আকন্দর পাতা বেঁধে রাখলে অনেক উপকার পাওয়া যায়। আপনার যে জায়গায় ফুলে গেছে বা আঘাত পেয়েছেন সে জায়গায় আকন্দ গাছের একটি পাতা দিয়ে ভালোভাবে বেঁধে রেখে দিলে দেখবেন সে জায়গার ফোলা ভাব ও ব্যথা দূর হয়ে গিয়েছে। শরীরের কোনো স্থানে ক্ষত হলে সেই স্থানটি আকন্দ পাতার সেদ্ধ পানি দিয়ে ধুয়ে দিতে হবে, এতে পুঁজ হবে না কখনোই। আকন্দের আঠার সঙ্গে চার গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে এই গরম তেলের সঙ্গে কাঁচা হলুদের রস মিশিয়ে খোস পাচড়ায় বা ঘায়ে দিলে তা কিন্তু একেবারে গোড়া থেকে ভালো হয়ে যাবে, পুনরায় আর খোস পাচড়া বা ঘা হবে না।
আকন্দ পাতার উপরের পিঠে সরিষার তেল মাখিয়ে পাতাটি অল্প গরম করে পেটের উপর রাখলে বা সেঁক দিলে পেট কামড়ানো বা পেট জ্বালা বন্ধ হয়।
এডি ভিডিও করো, এডি।
এছাড়াও অ্যাসিডিটির সমস্যা কমে যায়। আকন্দ পাতার পোড়া ছাই পানি সহ পান করলে সঙ্গে সঙ্গে উপকার পাবেন। অনেক ভেষজ শাস্ত্রে পাওয়া যায় যে হাঁপানি রোগের মহা ঔষধ হলো আকন্দের পাতা। এজন্য চোদ্দটি আকন্দ ফুলের মাঝের চৌকো অংশটি নিয়ে এর সাথে একুশটি গোলমরিচ একসঙ্গে বেটে একুশটি বড়ি বা ট্যাবলেট বানিয়ে প্রতিদিন সকালে পানি দিয়ে একটি করে খেলে হাঁপানি রোগ দূর হয়ে যাবে। এই ঔষধ খাওয়ার সময় পথ্য হিসাবে শুধু দুধ ভাত খেতে হবে, এতে শ্বাসকষ্ট কেটে যাবে। নিউমোনিয়া জনিত ব্যথায় আকন্দ পাতার সোজা দিকে ঘি মেখে ব্যথার জায়গায় বসিয়ে লবণের পুঁটলি দিয়ে সেঁক দিলে অনেক উপকার পাওয়া যায়। এছাড়াও আকন্দ গাছের পাতা ফোড়া ফাটানোর ঔষধ হিসাবে কাজ করে। আকন্দর পাতা দিয়ে ফোড়া চেপে বেঁধে রাখলে অতি সহজে ফোড়া ফেটে যায়। আকন্দের কষ তুলোয় ভিজিয়ে লাগালে দাঁত ব্যথা দূর হয়। আকন্দ চুলের রোগ ব্যথা ও বিষ নাশে বিশেষ কার্যকরী। এছাড়াও পোকামাকড় কামড়ালে জ্বালা পোড়া কমাতে আকন্দের পাতা ব্যবহার করলে আরাম পাওয়া যায়। বহুগুণে গুণান্বিত আকন্দ গাছের ফুল, পাতা, আঠা, শিকড়, কাণ্ড বিভিন্ন চিকিৎসায় আজও ব্যবহার হয়ে আসছে। এমনকি যারা অর্শরোগে ভুগছেন তাদের অর্শরোগ দূর করতে পারে আকন্দ গাছের পাতা।